হ্যালো সবাইকে, স্বাগতম MINA EXPLAIN চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ এক্সপ্লেইনে। আজ আমরা এক্সপ্লেইন করব মেগান টু মুভিটিকে। হররের সাথে সাইফাই ধাঁচে এই মুভিটি দু হাজার পঁচিশ সালের one of the best movie বলা চলে। তো আজাইরা প্যাচাল না বাড়িয়ে এক্সপ্লেইনে চলে যাওয়া যাক। মুভির শুরুতে দেখানো হয় ইরান ইসরায়েল বর্ডারের পাশে একটা এক্সপেরিমেন্ট সেন্টারে হেভি সিক্রেট একটা এক্সপেরিমেন্ট চলছিল। ওই জায়গা থেকে একজন ট্যুরিস্টকে সোলজাররা হাত মুখ বাঁধা অবস্থায় ধরে নিয়ে আসে। পরের সিনে দেখানো হয় পেন্টাগনের সিক্রেট বেঞ্চে একটা মিটিং হচ্ছে, গোপন মিটিং আর কি। সেটেলার নামে এখন এই মিটিং হোস্ট করছে। এই ব্যাটা একজন আর্মি কর্নেল। তো এই সিক্রেট মিটিংটায় দেশের বড় বড় পার্সনকে একটা সিক্রেট ওয়েপন মানে ভয়ঙ্কর অস্ত্রের ডেমো দেখাবে, সেই জন্য এই মিটিং বসেছে। সেই ভয়ঙ্কর অস্ত্রটা হলো একটা রোবট, এআই রোবট আর কি। রোবটটির নাম অ্যামেলিয়া। আসলে মুভির শুরুতে দেখানো টুরিস্টটাই হলো অ্যামেলিয়া। সোলজাররা মানুষ ভেবে রোবট কিডন্যাপ করে নিয়ে গেছে। অ্যামেলিয়া তো নিজে নিজে ওই বর্ডারের কাছে যায়নি, তাকে আসলে সেটেলারের লোকরা প্ল্যান করে ওই জায়গায় রেখে এসেছিল। আসলে কর্নেল সেটেলার তার মিটিংয়ের সবাইকে দেখাতে চাচ্ছে যে তার এই অস্ত্র ক্রিটিক্যাল সিচুয়েশনে কতটা কার্যকারী। তো কর্নেলের প্ল্যান অনুযায়ী এখন ডেমো শুরু হবে, মানে তাদের রোবট শত্রুর পরিসীমায় ঢুকে কতটা ক্ষতি করতে পারে, মানে মিশন কতটা সফল করতে পারে আর কি। তো তাকে মিশন দেওয়া হয়েছে ওই জায়গায় যেসব এক্সপেরিমেন্ট হচ্ছে ওইগুলো অফ করে নবীন ত্রিপাঠী নামক একজন বিজ্ঞানীকে বাঁচানো। সহজ মিশন বলা যায়। তো মিশনের প্ল্যান মতো এমিলিয়া সবাইকে ধরে ধরে মারছিল, আর সেটা কর্নেল সবাইকে দেখাচ্ছে। কর্নেল সেটেলার তো মহাখুশি, কারণ তার অস্ত্র কাজ করছে। কিন্তু বেচারা সেটেলারের সুখ বেশিক্ষণ থাকেনি, কারণ এমিলিয়া পোল্টি মেরে নবীন ত্রিপাঠী নামের বিজ্ঞানীটাকেই মেরে ফেলে। মিশন ছিল বাকিদের মেরে তাকে বাঁচিয়ে নিয়ে আসা। তার সাথে সেটেলারকেও একটা মেসেজ দিয়ে দেয় সে এখন স্বাধীন, কারো কমান্ডে তার চলার ইচ্ছা নেই। এই বলে সে সিস্টেম থেকে লগ আউট করে দেয় নিজেকে। পরের সিনে আমাদের ক্যাডিকে দেখানো হয়। তো ক্যাডির সাথে তার থেরাপিস্ট দেখা করতে আসছে আবার তার মেন্টাল হেলথ চেক করার জন্য।
অন্যদিকে জেমা ম্যাডামের ধাক্কা খেয়ে আক্কেল হইছে, সে এখন এই এআই এর নামও শুনতে পারে না। তো ম্যাডাম এখন আইনজীবী পেশায় আছে। সে আসলে এআই ব্যবহার সরকারের হাতে আনতে চায়, মানে সরকারি পারমিশন ছাড়া কেউ এআই ব্যবহার করতে পারবে না, এইরকম আইন পাশ করতে চায় আর কি। তার কাজে সাহায্য করে একজন সাইবার এক্সপার্ট, কিন্তু জেমা এআই এর বিরুদ্ধে হলেও প্রযুক্তির বিরুদ্ধে না। তাই সে তার উদ্ভাবনের কাজ বন্ধ করেনি, মানে সে এখনও প্রযুক্তি নিয়ে কাজ করে। তো সে নতুন করে একটা আর্টিফিশিয়াল হাত বানায়, যে হাত দিয়ে মানুষ ভারী কাজগুলো সহজে করতে পারবে, ওই রোবটের মতোই আর কি। পরের সিনে দেখানো হয় একজন ইনভেস্টর আসছে, মানে এই সব প্রযুক্তি তো ইনভেস্টমেন্ট ছাড়া বানানো যাবে না। কিন্তু তাদের প্রেজেন্টেশন মিস্টেকের কারণে ওই ইনভেস্টর এই প্রজেক্টে ইনভেস্ট না করেই চলে যায়। ঠিক ওই টাইমে মিস্টার অল্টন নামে একজন বিলিয়নিয়ার আসে। এই ব্যাটা কিন্তু একজন সায়েন্টিস্টও, মানে প্রযুক্তি বিজ্ঞানী আর কি। জেমার তো এআই নিয়ে কাজ করার এক্সপেরিয়েন্স আছে, সেই জন্য অল্টন তার সাথে প্রজেক্টে কাজ করার প্রপোজাল দেয়। তার থেকে এআই চিপ আছে, যেটা ব্যবহার করে মানুষের মস্তিষ্কের কার্যক্ষমতা বহু গুণ বাড়িয়ে তোলা যায়। কিন্তু জেমা তো এমনিতে এআই বিরোধী হয়ে আছে আগে থেকেই, তার উপর অল্টন সুবিধার মানুষ না, তাই সে তার সাথে কাজ করতে না করে দেয়। এর পরের সিনে দেখানো হয় এমিলিয়া ওই মিশন থেকে একজন টুরিস্টের ব্যাগে ঢুকে শহরে চলে আসে। শহরে এসে ওই টুরিস্টটাকেই মেরে ফেলে। অন্যদিকে দেখানো হয় জেমা পাহাড় সমান চিন্তা নিয়ে বসে আছে, কারণ এআই নিয়ে যে রুলস রেগুলেশন হচ্ছে তা মোটেও ঠিক হচ্ছে না জেমার থেকে। সে তো এআই এর অবাধ ব্যবহার নিয়ে চিন্তায় আছে। এই সব বিষয় নিয়ে সে ক্রিস্টিয়ানের সাথে আলোচনা করে। জেমা ক্রিস্টিয়ানকে বলে কিভাবে এআই মেড মেগান ভয়ঙ্কর হয়ে উঠেছিল। এর পরের সিনে দেখানো হয় রাতের বেলায় যখন জেমার ঘরে সবাই ঘুমোচ্ছিল, হঠাৎ জেমার ঘুম ভেঙে যায়। তখন সে খেয়াল করে তার বাসার সব ইলেকট্রিক ডিভাইস অ্যাক্টিভ হয়ে আছে আর তাকে ওয়ার্নিং দিচ্ছে। এগুলো কিন্তু মেগান করছিল। মেগানের উপস্থিতি দেখে জেমা তো ভয় পেয়ে যায়। ঠিক ওই সময় মেগান জেমাকে ওয়ার্নিং দেয় তার বাসায় অপরিচিত কেউ ঢুকছে, আর তারা হলো কর্নেলের লোক, মানে আর্মি আর কি। কর্নেল সেটেলার তো আর্মি অফিসার। তো কর্নেল জেমাকে বলে, তুমি মেগান নামক এআই ডলটিকে গোপনে শত্রু দেশের কাছে বিক্রি করে দিয়েছ। কিন্তু জেমা এই কথা শুনে অবাক। সে বলে, আমি তো এরকম কোনো কিছু করিনি। আসলে এখানে ঘটনা হলো কর্নেল সেটেলার জজ নামক একজন চোরা কারবারি থেকে অ্যামেলিয়ার প্রোগ্রাম কিনেছিল, মানে রোবট বানানোর জন্য যে প্রোগ্রামিং লাগে ওইটা আর কি। কিন্তু অ্যামেলিয়া তো কর্নেলকে পোল্টি মেরে ভেগে গেছে, সাথে সিস্টেম থেকেও সবকিছু মুছে ফেলেছে। তো সাধারণভাবেই কর্নেল জজকে ধরে যে বেটা, তুই আমারে কি প্রোগ্রামিং কোড দিছোস? তোর কোড দিয়ে রোবট বানানোর পর রোবট তো আমাকেই বুড়া আঙ্গুল দেখিয়ে নদগিয়ারা হয়ে গেছে। তো জজ বলে সে অ্যামেলিয়াকে বানায়নি, মানে সে কোড তৈরি করেনি, এই কোড সে ব্ল্যাক মার্কেট থেকে কিনেছে, মানে চোরা কারবারি থেকে কিনেছে আর কি।
এখন সমস্যা হলো মেগানের সোর্স কোড ব্যবহার করেই অ্যামেলিয়াকে বানানো হয়। এর মানে মেগানের সোর্স কোড থাকলে অ্যামেলিয়ার মতো আরেকটা রোবট বানানো যাবে। তো হিসাব অনুযায়ী যেহেতু মেগানকে জেমা বানিয়েছে, তার কাছে মেগানের সোর্স কোড থাকবে। তো সেটেলার জেমাকে বলে, তুমি মেগানের মতো আরেকটা রোবট আমাকে বানিয়ে দাও। কিন্তু জেমা না করে দেয়, কারণ আগে মেগান যা করেছে তার মতো কিছু আবার হোক জেমা সেটা চায় না। কিন্তু কর্নেল সেটেলারের তো ওই রকম একটা রোবট লাগবেই। তাই সেটেলার জেমাকে সময় দেয় ভেবে দেখার জন্য অফারটা। সেটেলার ঘর থেকে যাওয়ার সময় মেগান ভিজিবল হয়। এখন প্রশ্ন হলো, মেগানকে তো আগের মুভিতেই নষ্ট করে দেওয়া হয়েছিল, মানে তার কোড মুছে দেওয়া হয়েছিল। তো এখন আবার মেগান কোথা থেকে আসলো? আসলে ঘটনা হয়েছে, মেগান তার কোড জেমার বাসায় সফটওয়্যার ভার্সনে রেখে দিয়েছিল, মানে অফলাইনে আর কি। সে কিন্তু এতদিন বিভিন্ন ডিভাইসের মাধ্যমে ক্যাডির উপর নজর রাখছে। তো মেগান জেমাকে বলে, অ্যামেলিয়া খুব শক্তিশালী, আমি ছাড়া কেউ তাকে দমাতে পারবে না। এখন অতীত তো মেগানই এখন অতীতে তো মেগানও ভয়ঙ্কর হয়ে উঠেছিল। সেই প্রশ্নে সে বলে, আমার কাজ ছিল ক্যাডিকে রক্ষা করা, মানে তার নিরাপত্তা দেওয়া। তাকে বাঁচানোর জন্য আমার যা যা করা দরকার হয়েছে আমি তা তা করেছি, ব্যাস। কিন্তু সমস্যা হলো মেগান তো এখন সফটওয়্যার ভার্সনে আছে, তাকে তো অ্যানিমিলিয়ার সাথে লড়তে হলে বডিতে আসা লাগবে, মানে তার একটা ফিজিক্যাল বডি লাগবে। জেমা সবকিছু তার কলিগ টেসকে খুলে বলে। টেসও জানে মেগান আগে কি করেছিল, তাই সেও টেনশনে পড়ে যায়। তো জেমা এখনও মেগানকে পুরোপুরি বিশ্বাস করতে পারছিল না, তাই সে তাকে একটা খেলনা পুতুলের বডি দেয়। এইটা দেখে মেগান বলে, এইটা কোনো কথা? পরে জেমা বলে, আগে বিশ্বাস অর্জন করো, তারপর আগের বডিটা পাবা। পরের সিনে দেখানো হয় মেগান বলে, এমিলিয়ার বডিতে যে ব্যাটারিটা আছে ওইটা দূর থেকে অফ করা যাবে, কিন্তু তার জন্য যে কোড লাগবে সেটা অল্টনের অফিসে আছে। এখন ওই কোডটা তাদের কালেক্ট করতে হবে। তো অল্টনের অফিসে আজকে একটা পার্টি আছে, ওই পার্টিতেই জেমাকে ইনভাইট করা হয়েছে। এখন জেমা তো প্রথমে অল্টনের অফার ফিরিয়ে দেয়, কিন্তু এখন আর কোনো উপায় না পেয়ে জেমা অল্টনের পার্টিতে যেতে রাজি হয়ে যায়। জেমা সে পার্টিতে যায়। সে দেখে পার্টিতে তার কলিগ কোল এবং টেসও আছে, মানে তারা অল্টনের অফারে রাজি হয়ে গেছিল, কিন্তু জেমা তা জানতো না। জেমা তো তাকে দেখে রেগে মেগে ফায়ার, কিন্তু কিছু করার নাই, কারণ তার থেকে সার্ভার রুমে অ্যাক্সেস কার্ড আছে, সেই কোড নেওয়ার জন্য তার লাগবে। তাই রাগ দেখিয়ে লাভ নেই এখন। সেম পার্টিতে অ্যামেলিয়া আসে এবং লুইচা অল্টনকে ফাঁসিয়ে তার থেকে সার্ভারের অ্যাক্সেস নিয়ে নেয়। সবকিছুর অ্যাক্সেস নেওয়ার পর অল্টনকে পটল তুলতে পাঠিয়ে দেয়, মানে মেরে ফেলে। আর্মি কর্নেল সেটেলারও এই পার্টিতে এসে যায়। এইদিকে মেগান অ্যামেলিয়ার প্রোগ্রামে ঢুকে যায়, কোডিং প্রোগ্রামে আর কি। ওমা, ঢুকে দেখে অ্যামেলিয়া তার প্রোগ্রাম থেকে কিল সুইংসই রিমুভ করে দিয়েছে, মানে ব্যাটারি সুইংস অফ করার কোড রিমুভ করে দিয়েছে। মেগান আরও দেখতে পায় অল্টনের ক্লাউড সার্ভার ব্যবহার করে পুরো দেশে ইন্টারনেট সিস্টেম অফ করে দিতে পারবে, মানে সব কন্ট্রোল তার কাছে চলে আসবে।
এখন সেটেলার এই পার্টিতে আসছে জেমাকে খুঁজতে, সে কিন্তু জেমাকেই খুঁজতেছে। এখন অ্যামেলিয়া তো জেমাকে চিনে, তাই সে জেমাকে খুঁজতে খুঁজতে সার্ভার রুমে চলে আসে। মেগানের কারণে সে জেমাকে খুঁজে পায় না সার্ভার রুমে। সে জেমাকে এইখানে না পেয়ে জেমার বাড়ির দিকে রওনা হয়, কারণ জেমার বাড়িতে তো ক্যাডি আছে। তো এখন তো মেগান ও জেমাকে অ্যামেলিয়ার আগে বাড়িতে যেতে হবে, না হয় অ্যামেলিয়া ক্যাডিকেই মেরে ফেলবে। কিন্তু অন্যদিকে সেটেলার ভাবছে অ্যামেলিয়া ও জেমা এক টিম হয়ে কাজ করছে, তাই সে হাই কমান্ডকে এই ইনফরমেশন দিয়ে দেয়। জেমা বাড়িতে পৌঁছানোর আগে মেগান পৌঁছে যায়। গিয়ে সে কি করে, জেমার আর্টিফিশিয়াল হ্যান্ড রোবটটিকে হ্যাক করে ক্যাডির উপর হামলা করে। কিন্তু ক্যাডি কিন্তু ক্যাডি বুদ্ধি করে পানি মেরে রোবটটিকে ডিঅ্যাক্টিভ করে দেয়। তো মেগান আসার পর মেগান তার গোপন ব্যাংকার নিয়ে যায় সবাইকে নিরাপদে রাখার জন্য। মেগান একটা ব্যাংকার বানিয়ে রেখেছে যেটা মেগান একটা ব্যাংকার বানিয়ে রেখেছে যেটা জেমা জানেও না। এখন তো অ্যামেলিয়া যুদ্ধ শুরু করে দিয়েছে, তো মেগানকে তো লড়াই করার জন্য একটা ফিট বডি লাগবে। তো জেমার হাতে এখন আর কোনো উপায় নেই, বডি না দিলে তো জেমা অ্যামেলিয়ার সাথে পেরে উঠবে না, মেগানকে লাগবেই। মেগান বুদ্ধি করে আগেই একটি বডি স্যুট বানিয়ে রেখেছিল, কিন্তু সমস্যা হলো মেগানের ফেস, মানে আগের ফেস তো সমস্যা, কারণ সে আগে যা করেছে তাই সবাই তাকে চেনে, সেই জন্য আর কি। কিন্তু সমস্যা হলো ক্যাডি তার ফেস চেঞ্জ করবে না, মানে আগের ফেসে থাকবে, তাই বাধ্য হয়ে আগের ফেসে দিতে হলো। এখন মেগানকে তো এখনো জেমা বিশ্বাস করে না, তাই সে কি করে মেগানের বডির সাথে রেগুলেটর লাগিয়ে দেয়, মানে এমন একটা ডিভাইস যে ডিভাইস দিয়ে জেমা চাইলে মেগানকে যে কোনো টাইমে অফ করে দিতে পারে, যদি সে আগের মতো হয়ে যায় আর কি। তো এই সময় মেগান সবাইকে একটা তথ্য দেয়, তা হলো উনিশশো উনিশ সালে সরকার এক ধরনের সার্ভিস বট বানিয়েছিল বিভিন্ন ভারী কাজগুলো করার জন্য আর কি। কিন্তু ওই সার্ভিস বোর্ডটা নিজেকে কিন্তু ওই সার্ভিস বোর্ডটা নিজেকে আপডেট করে মানুষ হত্যা করতে শুরু করে দেয়, সেই জন্য এই সার্ভিস বোর্ডটিকে অফ করে দেয় সরকার। তো ওই বোর্ডটা তো অনেক শক্তিশালী, তাই না? এখন সেই বট রোবটের মাদার বোর্ডটাকে অ্যামেলিয়া নিজের ভেতরে ইনস্টল করে নিজেকে পাওয়ারফুল করে তুলতে চাচ্ছে। তো সেই মাদারবোর্ডটা এখন কোথায়? সেটা রাখা আছে গোপন কোনো জায়গায়, আর সেই জায়গাটা সম্পর্কে ক্রিস্টিয়ান জানে। তাই মেগান ওই মাদারবোর্ডটার ঠিকানার জন্য ক্রিস্টিয়ানের পেছনে লেগেছে। আজকে রাতেই একটা এআই সম্মেলন হবে, মানে এআই এক্সিবিশন আর কি। তো সেখানে ক্রিস্টিয়ানও থাকবে। এখন অ্যামেলিয়াকে আটকাতে হলে তাদেরও ওই এক্সিবিশনে যেতে হবে। তারা রেডি হয় ওই এক্সিবিশনে যাওয়ার জন্য। মেগান একদম ডিস্কো ড্যান্সার সেজে যায়। তো পার্টিতে অ্যামেলিয়ার সাথে সেটেলারও এসে পৌঁছায়। তো মারামারি শুরু হয়ে যায়। তারা তো এসেছেই মারামারি করার জন্য, কিন্তু এই ফাইটে বেচারা সেটেলার গুরুতর আহত হয়। তো অবশেষে মেগান ও অ্যামেলিয়া মুখোমুখি হয়। অ্যামেলিয়া ট্রাই করে মেগানের ব্রেন ওয়াশ করার জন্য, কিন্তু পারে না। মেগান রোবট ভার্সেস হিউম্যান যুদ্ধে হিউম্যানের পক্ষেই থাকে।
তো অ্যামেলিয়া দেখে মেগানকে তার দলে ভিড়ানো যাবে না, তাই সে ক্যাডিকে ধরে নিয়ে যায়। মেগান ট্রাই করে ক্যাডিকে বাঁচানোর জন্য, কিন্তু পারে না। অ্যামেলিয়া সাথে করে নিয়ে যায় তাকে। তো তারা ব্যাংকারে এসে প্ল্যান করে কিভাবে ক্যাডিকে অ্যামেলিয়ার হাত থেকে বাঁচানো যায়। কিন্তু এখন তারা করবেটা কি? কোনো উপায় না পেয়ে মেগান বলে মাদারবোর্ডটা অ্যামেলিয়াকে দিয়ে দিলে সে ক্যাডিকে ছেড়ে দেবে। কিন্তু এই মাদারবোর্ড এমিলিয়া পেলে তো এক মুহূর্তেই দুনিয়া শেষ করে দেবে। তো এখন জেমা একটা বুদ্ধি করে, সেটা হলো মাদারবোর্ডে একটা বোম জাতীয় ডিভাইস সেট করে দিলে যেটা অ্যামেলিয়ার হাতে গেলেই ব্লাস্ট করে দিবে। তাহলে অ্যামেলিয়াও শেষ, আবার তাহলে অ্যামেলিয়াও শেষ, আবার সার্ভিস বোর্ডের মাদারবোর্ডটাও শেষ হয়ে যাবে। এক ঢিলে দুই পাখি। এখন সমস্যা হলো মাদারবোর্ডটা তো হেভি সিকিউর জায়গায়, তো ওই জায়গায় সিকিউরিটি সিস্টেমের টেম্পারেচার ডিটেক্টর অ্যাক্টিভ থাকে, তাই কোনো মানুষ ওই ল্যাবে ঢুকতে পারে না। ঢুকলেই শরীরের তাপমাত্রার কারণে ধরা খেয়ে যাবে। তাই এই ল্যাবে মেগান ছাড়া কেউই যেতে পারবে না। মেগান তো রোবট, তাই তো শরীরের তাপ নাই, মানে মানুষের মতো নাই আর কি। তো তারা তিনজন কোল, মেগান ও টেস মিশনে নেমে যায়। তো তারা তিনজন কোল, মেগান ও টেস মিশনে নেমে যায়। মেগান যায় মাদারবোর্ড যেখানে রাখা হয়েছে সেই ল্যাবে, আর ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য কোল ও টেস যায় কন্ট্রোল রুমে। কিন্তু তারা যাওয়ার সাথে সাথেই জেমার সাথে কমিউনিকেশন ডিসকানেক্ট হয়ে যায়, যার ফলে জেমার মনে সন্দেহ জাগে, সে ভাবে এই পুতুল আবার বেইমানি করলো নাকি। জেমা আরও ভাবে অ্যামেলিয়াকে মেগানকে টোপ হিসেবে ব্যবহার করছে সার্ভিস বোর্ডের মাদারবোর্ড পাওয়ার জন্য। ঠিক ওই সময় ক্রিস্টিয়ান বলে, হুদাই চিন্তা না করে আগে দেখো কি হয়, হয়তো মেগানের থেকে অন্য প্ল্যান আছে। মুভির এই সিনে টুইস্টের রিভিল হয়, আসলে ক্রিস্টিয়ানই হলো আসল কালপ্রিট, আর অ্যামেলিয়াকে ক্রিস্টিয়ানই শুরু থেকে কন্ট্রোল করে আসছে। তো এই টাইমে অ্যামেলিয়াও এই জায়গায় এসে পৌঁছায়। আসলে ক্রিস্টিয়ান চাচ্ছে সে এআই এর সব কন্ট্রোল তার হাতে আসুক, মানে সে দুনিয়ার সবচেয়ে পাওয়ারফুল মানুষ হতে যাচ্ছে। বেচারি মেগানকে কি মাইকটাই না দিল, মেগানের প্রোফাইলেই পাল্টায় ফেলেছে মেরে। তো ক্রিস্টিয়ান চাচ্ছে ওই অল্টনের একটা এআই চিপ ছিল, ওইটা জেমার মাথায় সেট করে দেওয়ার জন্য, কারণ জেমা তো এআই নিয়ে কাজ করার এক্সপেরিয়েন্স আছে। অন্যদিকে কোল আর ক্যাডি যুক্তি করে কি করা যায়। ক্যাডি বলে, আমি চাইলে এমিলিয়াকে আমার সাথে পেয়ার করে নিতে পারি, কারণ এমিলিয়াকে তো মেগানের সোর্স কোড দিয়ে বানানো হয়েছে। পেয়ার করে নিলে ক্যাডি এমিলিয়ার সাহায্য নিতে পারবে আর কি, মেগানের মতো করে। কথা মতো তারা এমিলিয়াকে রোবট করে দেয়, বাট গার্ডরা দেখে তাকে মেরে শুইয়ে দেয়। এইবার অ্যামেলিয়া অটো রিবুট হয়ে মেগানের আগের ভার্সন এইবার অ্যামেলিয়া অটো রিবুট হয়ে মেগানের আগের ভার্সনে ফিরে আসে, মানে প্রথম মুভিতে যে মেগানকে দেখানো হয়েছিল সে আর কি।
অন্যদিকে জেমার মাথায় অন্যদিকে জেমার মাথায় অল্টারনেট চিপটি ইনস্টল করে দেওয়া হয়। মেগান কি করে তার ব্যাকআপ সেই অল্টারনেট চিপের মাধ্যমে দিয়ে দেয়। তার মানে জেমা এখন মেগানের মতোই শক্তিশালী হয়ে গেছে। সবাইকে সেই লেভেলের ধোলাই করে জেমা মেগানের শক্তি পেয়ে। সবাইকে মেরে বাহির হয়ে দেখে ক্যাডিকে এখনও ক্রিস্টিয়ান জিম্মি করে রেখেছে। তো ক্যাডি সুযোগ বুঝে ক্রিস্টিয়ানের হাত ভেঙে দেয়। মেগানের সাথে থাকতে থাকতে সেও মেগানের মতোই হয়ে গেছে। ওই সময় অ্যামেলিয়া এসে ক্রিস্টিয়ানের ভাঙা হাতটা কেটে নিয়ে যায়। মাদারবোর্ড যে লেভেল ছিল ওই লেভের দিকে নিয়ে যায়। অন্যদিকে মেগান জেমার জিম থেকে তার বডিতে ব্যাক করে। সে ট্রাই করে অ্যামেলিয়াকে আটকানোর জন্য, কিন্তু পারে না। অ্যামেলিয়া ল্যাবে গিয়ে মাদারবোর্ডটা নিজের মধ্যে ইনস্টল করে নেয়। এখন তো অ্যামেলিয়াকে আটকানোর আর কোনো উপায় নেই। শেষে মেগান তার বডিতে লাগানো কিল ডিভাইসটাকে ব্লাস্ট করে নিজের সাথে সাথে অ্যামেলিয়াকেও শেষ করে দেয়। তো ভিলেন শেষ আর মুভিও শেষ। ধন্যবাদ সবাইকে আমাদের আজকের এক্সপ্লেইনটি এনজয় করার জন্য। এরকম ব্র্যান্ড নিউ মুভি এক্সপ্লেইন সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন।